হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি বৃক্ষ মেলায় চলে এসেছি আর বৃক্ষ মেলা সম্পর্কিত যাবতীয় তথ্য আমি এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। বৃক্ষ মেলায় ঢুকে প্রথমেই আমার এই গাছটা চোখে পড়ছে। এই গাছটা কি গাছ আমি আসলে জানি না, গাছটা খুবই সুন্দর, দেখতেও খুব ভালো লাগতেছিল। আর এখানে দেখতেছিলাম যে একটা ছোট্ট ঘরের মতো বানায় এখানে হচ্ছে অনেক ধরনের ক্যাকটাস গাছ রেখে দিছে। আবার এখানে অনেক ধরনের ইনডোর প্লান্টও ছিল। এগুলো হচ্ছে বাইরে যেহেতু রোদ, রোদে রাখলে এই গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই সুন্দর করে এখানে একটা ছোট্ট ঘর বানিয়ে ঘরের মতো করে এগুলো রাখছে। আর দেখো বন্ধুরা, এই ক্যাকটাস গাছগুলো এত পরিমাণ সুন্দর, আমার কাছে তো এখান থেকে প্রত্যেকটা ক্যাকটাস গাছ একটা একটা করে নিতে ইচ্ছা করতেছিল। আর এই বৃক্ষ মেলাটা হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে যে মাঠটা আছে সেই মাঠে বসেছে। যদি সহজ কথায় বলতে যাই তাহলে শেরে বাংলা নগরের পুরাতন বাণিজ্য মেলার মাঠে। এইখানে হচ্ছে একশো পঁয়ত্রিশটারও বেশি স্টল নিয়ে হচ্ছে এই বৃক্ষ মেলাটা বসেছে। আর প্রত্যেকটা স্টলে হচ্ছে প্রচুর সুন্দর সুন্দর গাছ আছে। আর মেলার আকর্ষণের জন্য কিন্তু অনেক দামি দামি গাছ নিয়ে আসছে, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকার গাছও হচ্ছে এই মেলাতে আছে। তবে ভয় পাওয়ার কারণ নাই, এখানে কিন্তু খুব সস্তায় অনেক অনেক সুন্দর সুন্দর গাছ পাওয়া যাচ্ছে। বিশেষ করে দামি গাছগুলো হচ্ছে মেলার আকর্ষণের জন্য নিয়ে আসে। বন্ধুরা, বৃক্ষ মেলাটা হচ্ছে সকাল নয়টা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকে। এখানে কোনো টিকিট ফি বা এন্ট্রি ফি নাই। তারপর এই যে এখানে এই গাছগুলো দেখতেছিলাম, এই গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে আছে, সারি করে অনেক ছোট বড় সব ধরনের এখানে রেখে দিছে। আর এই গাছগুলোর নাম হচ্ছে আমি আপাতত জানি না, আমি আসলে এই গাছগুলো প্রথম দেখলাম সত্যি বলতে। আর এগুলোতে নাকি খুব সুন্দর ফুল ফোটে। তো বন্ধুরা, তোমরা যদি এই গাছের নামটা জানো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আবার এই যে এখানে দেখো পাতা ছাড়াও এই যে এগুলো মেবি হচ্ছে বনসাই আকারে হচ্ছে ওই গাছগুলো করছে। তো দেখলাম যে এই গাছগুলো হচ্ছে খুব সুন্দর, মানে গোড়াটা হচ্ছে মোটা থাকে, ডালগুলো চিকন চিকন, আমার কাছে ভালোই লাগতেছিল। তো নামটা জানলে অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্টে জানিও।
পরে বন্ধুরা এই গাছটা দেখতেছিলাম, মানে আমার মাথায় ঢুকে না এভাবে ডিজাইন করে গাছগুলোকে কিভাবে বড় করে, যারা করে আসলে মাশাআল্লাহ তাদের অনেক গুণ। তারপরে এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট ছিল। আর ইনডোর প্লান্টগুলো কিন্তু মূলত হচ্ছে মোটামুটি সস্তায় ছিল, এখান থেকে হচ্ছে তোমরা নিতে পারো চাইলে। এই যে দেখো বিভিন্ন ধরনের এখানে ফুলের গাছও ছিল, রঙ্গন ফুল, তারপর আরও অনেক ফুল দেখা গেছে, অনেক ফুলের নাম জানি, অনেক ফুলের নাম জানি না। তারপরে এই যে এখানে বট গাছের বনসাই ছিল, এই যে দেখো দুই ধরনের বট গাছেরই বনসাই এখানে ছিল, দেখতে খুব সুন্দর লাগতেছে। এত এত বড় বড় বট গাছ, সেই বট গাছেরই দেখো ছোট্ট একটা বনসাই। তারপর বন্ধুরা দেখো চলে আসছি আমের রাজ্যে। আর দেখো এইসব আম কিন্তু খুবই সুন্দর ঝুলে ঝুলে থাকে। আর এই আমের গাছগুলো হচ্ছে দশ হাজার টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত গাছ এখন পর্যন্ত মানে মেলাতে আসে। আরও দামি গাছ আসবে, যেহেতু মেলাটা মাত্র শুরু হয়েছে, আরও দামি গাছ মেলাতে আসবে। তো আমি হচ্ছে দেড় লাখ টাকার গাছটাও তোমা আমের গাছটাও তোমাদেরকে দেখায় দিব। তারপরে এই যে এখানে একটা আপেল গাছ দেখলাম, আর এই আপেল গাছে কিন্তু অনেক আপেল ধরে আছে। আর এই আপেল গাছ হচ্ছে টবেও লাগানো যাবে, ছাদ বাগানের জন্য বড় একটা টব বা হচ্ছে কন্টেনারের মধ্যে হচ্ছে এই আপেল গাছগুলো লাগানো যাবে। তারপরে এই যে এখানে আমলকি গাছ দেখতেছিলাম, এই আমলকি গাছের দাম নাকি আশি হাজার টাকা। এগুলো হচ্ছে মিষ্টি আমলকি, বারো মাসে আমলকি ধরে, আর এই জন্যই হচ্ছে এত দাম, মানে বাইরের দেশের আমলকি আশি হাজার টাকা। বন্ধুরা ভাবা যায় যে আমলকি গাছের দাম আশি হাজার টাকা। তারপরে এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে গোলাপি কাঁঠাল। এখন আমার প্রশ্ন হচ্ছে কাঁঠালের কালারটা গোলাপি নাকি কাঁঠালের কোয়াগুলা গোলাপি? আমার খুব হচ্ছে জানতে ইচ্ছা করতেছিল, যেহেতু এখানে কাঁঠালটা ধরে নাই, ছোট ছোট গাছ, এগুলোতে নাকি হচ্ছে বড় হলে গোলাপি কালার কাঁঠাল ধরে। তারপরে যে এখানে বিভিন্ন মশলার গাছ ছিল, এই যে এটা হচ্ছে জয়ফলের গাছ। আমি এই প্রথমেই জয়ফলের গাছ দেখলাম, কারণ এর আগে আমি কখনো মানে মশলার তেমন একটা গাছ দেখি নাই, এই বৃক্ষ মেলায় এসেই দেখছি। আর বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তারপরে যে ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের গাছ দেখতেছিলাম, এখানে কিন্তু বিভিন্ন ফলের গাছ, মশলার গাছ, ফুলের গাছ, সব ধরনের গাছই খুব সুন্দর করে সারি সারি করে সাজানো ছিল। আর যেটা দেখে খুব ভালো লাগলো, এখানে কিন্তু বারো মাসি আমের প্রচুর গাছ আছে। শুধু বারো মাসি আম না, অনেক ধরনের আমের গাছ আছে। এই যে দেখো এটা হচ্ছে বারো মাসি আমের গাছ, এই যে মাত্র হচ্ছে আম ধরতেছে, দেখে খুব ভালো লাগলো।
বৃক্ষ মেলায় বিভিন্ন গাছের পাশাপাশি হস্তশিল্পের বিভিন্ন ধরনের জিনিসের দোকান বসেছে। এখানে কিন্তু পাটের তৈরি বিভিন্ন ধরনের জিনিস, রুম সাজানোর বিভিন্ন ধরনের জিনিস, মধু, আচার, অনেক ধরনের জিনিস বন্ধুরা তোমরা পেয়ে যাবা। এগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি ডিটেলসে, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো, আমার চ্যানেলে আপলোড করা আছে। তাছাড়া আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তারপরে বন্ধুরা এখানে কিছু বারো মাসি কাঁঠালের গাছ দেখতেছিলাম। দেখো কত ছোট গাছে কত সুন্দর কাঁঠাল চলে আসছে মাশাআল্লাহ। আর এই কাঁঠাল গাছগুলোর কিন্তু দাম হচ্ছে পনেরো হাজার টাকা থেকে শুরু। আর এগুলো কিন্তু জাপানিজ কাঁঠাল গাছ, আর এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য উপযোগী। ছাদ বাগানেও এই কাঁঠাল গাছগুলো রোপণ করা যাবে বড় টবে। তারপরে দেখো মাশাআল্লাহ এই গাছটা কত সুন্দর। এটা মূলত একটা গাছ না, এখানে অনেকগুলো গাছ মিলাইয়া হচ্ছে এরকম ডিজাইন করে গাছগুলো বানাইছে। আর এই গাছগুলো দিয়ে কিন্তু এরকম ডিজাইন আমি হচ্ছে আড়ঙেও দেখছি, খুব সুন্দর লাগে। আর দেখো এই যে ইনডোর প্লান্ট হিসাবে এই ডিজাইনেবল গাছগুলো কিন্তু খুবই সুন্দর। পরে এই যে দেখো বন্ধুরা এখানে কিন্তু বিভিন্ন পদ্ম গাছও আছে। এটা হচ্ছে একদম গাঢ় গোলাপি পদ্ম, খুব ভালো লাগতেছিল দেখতে। এগুলো হচ্ছে যে দেখো টবের মধ্যে মাটি দিয়ে পানি দিয়ে তারপরে গাছগুলো লাগানো। তোমরা চাইলে হচ্ছে যারা ছাদ বাগান করো ছাদের মধ্যে কিন্তু এই পদ্ম গাছ একটা রাখতেই পারো। এই যে এখানে একটা গাছ দেখলাম, সেটা হচ্ছে কদবেল গাছ। মাশাআল্লাহ গাছটা কিন্তু বেশি বড় না, কিন্তু প্রচুর কদবেল আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কদবেলগুলো কিন্তু দেখতে বড় বড় ছিল। আর বন্ধুরা বৃক্ষমেলা নিয়ে ডিটেলসে একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, সেখান থেকেও চাইলে দেখে নিতে পারো। তারপর এই যে এখানে দেখলাম সোনালি কালার একটা ফড়িং বসে আছে। অনেকদিন পর হচ্ছে ফড়িং দেখলাম। ঢাকা শহরে তো আজকাল ফড়িং দেখাই যায় না, গ্রামে গেলে দেখা যায়। তো আমার বর হচ্ছে এটাকে ধরতে চাইছিল, কিন্তু এটা উড়ে চলে গেছে। আর এই যে বন্ধুরা দেখো এই ফুলটার নাম হচ্ছে নীল চিতা ফুল। আমি হচ্ছে এই প্রথম দেখলাম, হয়তো আগে দেখছি কিন্তু হচ্ছে মনে পড়তেছে না। আর এই যে দেখো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের গাছ ছিল, এগুলোতে এখনো ফুল আসে নাই, কিন্তু হচ্ছে এখানে সুন্দর করে সাজায় রাখছে। এইখানে একটা লেবু গাছ দেখলাম। আর দেখো বন্ধুরা লেবুগুলো কি সুন্দর গুচ্ছ গুচ্ছ আকারে খুব সুন্দর গাছের মধ্যে হয়ে আছে, তো ভালো লাগতেছিল। আর এই যে এখানে বিভিন্ন কালারের কাঠগোলাপ গাছ হচ্ছে সাজানো ছিল। আর এই কাঠগোলাপ গাছগুলো কিন্তু তিনশো টাকা থেকে শুরু হয়। তারপরে এই যে এখানে হলুদ হাসনাহানা ছিল, হাসনাহানা ফুল তো হলুদই হয় মনে হয়, এটাই নাকি অন্য ভ্যারাইটি জানি না, কারণ গাছে হচ্ছে ফুল ছিল না। তারপরে এই যে এখানে একটা অপরিচিত ফুল ছিল, এই ফুলটাও আমি এই প্রথম দেখলাম। তো এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ ছিল।
আর সবচেয়ে দামি একটা গাছ দেখলাম, সেটা হচ্ছে এই যে লাল চন্দন গাছ। পুষ্পা সিনেমার সেই লাল চন্দন কিন্তু বৃক্ষ মেলায়ও চলে আসছে বন্ধুরা। এই যে দেখো লাল চন্দন গাছ আমি এই প্রথম দেখলাম। এখানে অবশ্য ছোট এই লাল চন্দন গাছ কিন্তু খুব দামি গাছ আর খুব রেয়ার গাছ। তো এই লাল চন্দন গাছের চারাও দেখলাম এই বৃক্ষ মেলায় উঠছে। আর এই যে বন্ধুরা, এই গাছটাকে প্রথমে আমি মনে করছিলাম আমাদের বাংলাদেশে যে ডেওয়া বা ডেব গাছ আছে সেটা, কিন্তু পরে দেখলাম যে না, এটা ডেওয়া গাছ না, পাতাগুলো হচ্ছে ডেওয়া গাছের মতো একদম সেম, কিন্তু ফলটা হচ্ছে ডেওয়া না। তো এটা কি ফল আসলে জানি না। বললাম না যে বৃক্ষ মেলায় অনেক হচ্ছে নাম না জানা অজানা অনেক ফল ফুল গাছ আসছে। তারপরে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আম গাছ দেখতেছিলাম। এই যে দেখো এই আমগুলো ঝুলে আছে, এগুলো মেবি থাইল্যান্ডের কিউজাই আম, এরকমই মনে হইতেছে। তারপরে এই যে সামনে দেখো কত কত আম চলে আসে, এখানে কিন্তু ব্যানানা আমও আছে। আর এই গাছগুলো হচ্ছে টব সহ নিতে চাইলে হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো পড়বে। কিছু কিছু আম গাছ আছে দশ বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবা, কিন্তু থাইল্যান্ডের যে আম গাছগুলো আছে সেগুলো হচ্ছে পনেরো হাজার টাকা থেকে শুরু। এই যে দেখো এখানে কিন্তু ব্যানানা আম আছে, তারপরে হচ্ছে আপেল ম্যাঙ্গো আছে। আপেল ম্যাঙ্গো হচ্ছে বারো থেকে পনেরো হাজার টাকার ভিতরে হচ্ছে টব সহ বন্ধুরা তোমরা পেয়ে যাবা। আর এই যে দেখো আমটা বেঁধে রাখছে, এগুলো নাকি এক থেকে দেড় কেজি পরিমাণ এক একটা আমের ওজন হয়। তো এইখানে কিন্তু বিদেশি জাতের বিভিন্ন ধরনের আম গাছ আছে। আর এই আম গাছগুলোর দাম হচ্ছে দশ হাজার টাকা থেকে শুরু করে দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে, যেহেতু হচ্ছে বাইরের দেশের আম এগুলো। আর এই আমের ওজনগুলো হচ্ছে দেখো বন্ধুরা, এই যে গোলাপি কালার যে আমগুলো, এগুলোর ওজন এক একটা নাকি এক কেজি দেড় কেজি এরকমও হয়। তারপরে এই যে এখানে ক্রিসমাস ট্রি দেখলাম, এখানে কিন্তু গাছগুলো ছোট ছোট, কিন্তু এগুলো পরবর্তীতে কিন্তু খুব বড় বড় হবে। এই যে দেখো খুব সুন্দর লাগতেছিল গাছগুলো। আর এই যে দেখো এখানে কিন্তু বিভিন্ন দেশের, তবে এই যে এখানে যে ছোট ছোট নারকেল গাছগুলো আছে, এখানে বেশিরভাগ হচ্ছে কেরালার যে ছোট ছোট গাছে অনেক অনেক নারকেল ধরে সেই জাতটাই বেশি ছিল, কেরালার নারকেল গাছ। আর এখানে যে দেখো বাইরের দেশের অনেক খেজুর গাছ ছিল, এখানে বিভিন্ন জাতের হচ্ছে খেজুর গাছ, এগুলো এখনো ছোট ছোট, তো মোটামুটি এগুলোর দামও ভালোই ছিল। তারপরে এই যে এই আখ গাছগুলো তোমাদেরকে দেখাই দিলাম, অনেকে আখ বলে, উক বলে, অনেকে হচ্ছে গ্যান্ডারি বলে। তো এগুলো দেখেই হচ্ছে আমার ভাঙতে ইচ্ছা করতেছিল। শুধু আখ না, এখানে যত ফলের গাছ ছিল সবগুলো ফল আমার টুপটুপ করে পায়রে ফেলতে ইচ্ছা করতেছিল। আসলে এটা করা কিন্তু ঠিক না, আর এটা পারা উচিতও না। এত সব গাছ নিয়ে ছিল আজকে আমার ভিডিওটি। তো ভিডিওটি যদি তোমার কাছে ভালো লাগে থাকে তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিও। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।